আলাইকুম শেখ আলাইকুম রহমতুল্লাহ। একটি লিঙ্ক দিয়েছেন, তারপরে বলছেন, উপরোক্ত লিঙ্কে একটি রুকিয়া পেপারের প্যাকেট বিক্রির প্রচারণা চলছে, যেখানে বলা হচ্ছে যে সে কাগজ পানিতে ভিজিয়ে গোসল করা বা পান করার মাধ্যমে সেহেরের চিকিৎসা করা যায়। এখন প্রশ্ন হলো, এমন পদ্ধতিতে বিশেষ কাগজ পেপারে কিছু লিখে তা পানিতে ভিজিয়ে পান করানো বা গোসল করানো সেহের ও রোগ ব্যাধির বিরুদ্ধে রুকিয়ার সহি আমল হিসাবে শরীয়তসম্মত কিনা, এ বিষয়ে আপনার দিক নির্দেশনা আশা করছি। এটি রসুলুল্লাহ সাল্লাম থেকে প্রমাণিত নয়, কোনো সাহাবি থেকে প্রমাণিত নয়, কোনো তাবেই থেকে প্রমাণিত নয় যে একটা দোয়া লিখলাম, হ্যাঁ, রব্বে আন্নি মাসানি আব্দুর আনতা রহমুর রাহিমিন, অথবা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অথবা আসালুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়ানি আও ইয়াশফিয়াক। এইভাবে যে কোনো শেফার আরোগ্যের দোয়া বা আয়াত লিখে কোনো পাত্রে অথবা কাগজে, আর তারপরে সেটা ধুয়ে গোসল করিয়ে দিলাম, আর সেটা ধুয়ে পানিটা পান করে নিলাম বা পান করিয়ে দিলাম, আর বললাম যে এই রোগ ভালো হবে, সেই রোগ ভালো হবে, এটি সুন্নার চাইতে বেদাতের কাছাকাছি, সুন্নার চাইতে বেদাতের কাছাকাছি। বেদাত না বলে বেদাতের কাছাকাছি এই জন্য বললাম যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এটিকে বলেছেন যে জায়েজ আছে, কিন্তু দলিল, কোনো দলিল তো বর্ণনা করেননি। সুতরাং এত বড় একজন ইমাম এবং ইমাম আহলুস সুন্নাহ ওয়াল জামাত, ইমাম সালাফিন, হ্যাঁ, তিনি বলেছেন যে জায়েজ। সুতরাং কেউ যদি মনে করে যে এটা করব, তার ফতোয়ার ভিত্তিতে করতে পারে, কিন্তু এটি সুন্নাহ নয় বা সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এগুলো থেকে বেঁচে থাকাটাই হচ্ছে নিরাপদ। আল্লাহ তাআলা আলাম। জি।